নমস্কার বন্ধুরা, আজ আমি সাবু দিয়ে বিনা তেলে একদম হেলদি রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে এক থেকে দেড়শো গ্রাম মতো সাবু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবে। সাবুটা আমি কড়াইতে এভাবে নাড়তে থাকব যাতে না সাবুটা পুড়ে যায়। সাবুটার মধ্যে একটু চটপটা আওয়াজ এলে বুঝে নেবেন সাবুটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সাবুটা তুলে নেব। সাবুটা ঠান্ডা করে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার এখানে একটি বাটিতে আমি একটি ডিম নিচ্ছি, আপনারা ডিমটা কম বেশি করে নেবেন। আর ডিমের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ডিমটা আমি খুব ভালো করে ভেজে নেব। ডিমটা আমি এভাবে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে একটি বাটিতে নিয়ে নেব পরিমাণ মতো শসা। এখানে একটা আমি বড় মাপের শসা নিয়েছিলাম, তার সঙ্গে দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কা কুচি। এবার যে ডিমটা আমি ভেজেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দেবো এখানে দু পাতা সস। আমি এখানে দু পাতা সস দিচ্ছি, আপনারা সসের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। এবার সামান্য একটু বিট নুন দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, সাইডে আমি রেখে দেব। এবার যে সাবুটা আমি ভেজে নিয়েছিলাম সেটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর আপনারা দেখতে পাচ্ছেন একদম সাদা ধপধপ করছে। আর একদম আমি মিহি করেই কিন্তু এটা ইয়ে করেছি, গুঁড়ো করে নিয়েছি। এবার এতে সামান্য আমি নুন দিয়ে নর্মাল জল দিয়ে এটা আমি মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার ছোট ছোট আমি রুটির আকারে কেটে নেব, তবে এটা একটু আঠালো ভাব হবে। চাটুতে আমি সামান্য ময়দা দিয়ে এটা রুটির আকারে আমি বেলে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি করেছিলাম শসার ডিম দিয়ে, সেটা এখানে অ্যাড করে দে দু সাইডে মুড়ে ঠিক এভাবে আমি মুড়ে শেপ দিয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুড়ছি। এবার এর যে মুখগুলো ছিল সেই মুখগুলো সামান্য একটু জল দিয়ে মুখগুলো টিপে বন্ধ করে দেব।
এটাও জল দিয়ে একটু জয়েন্ট করে দেব। এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। কুকারের মধ্যে জল দিয়ে তার উপরে ঝাঁঝরি রেখে এগুলো আমি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভাপতে দেব। এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব। সাবু দিয়ে একদম বিনা তেলে হেলদি নাস্তা বা ব্রেকফাস্ট রেডি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।